বন্ধুরা, কারিকুরির তরফ থেকে আবার হাজির হয়ে গেলাম তোমাদের কাছে আজকে একটা সাধারণ জিনিস নিয়ে। এরকম আমাদের অধিকাংশ ফ্যামিলিতেই ফ্রিজে কিছু পড়ে থাকে, সেটাকে কি দিয়ে কি করব আমরা সেটা ভেবে পাই না। তো আজকে আমি ওইরকমই একটা জিনিস নিয়ে এসেছি। সেজন্য আমি দেখো এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হতে হতে আমি তোমাদের দেখিয়ে নেই আমি কি নিয়েছি। দেখো এখানে 300 গ্রাম মতো চিকেন আমার ফ্রিজে পড়েছিল। তো এখন এটা দিয়ে কি করা যায়, তা এটার থেকে আমি হাড়গুলো সব সরিয়ে নিয়ে শুধু মাংসের এই বোনলেস করে নিয়েছি। করে নিয়ে এবার দেখা যাক রাতের জন্য একটা কি আইটেম করি। তো আমার মনে হলো যে আমি আমার মতো করে একটা আইটেম করি। চিলি চিকেন তো অনেক খেলাম, এবার একটু অন্যরকম কিছু করি, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আমি এটাকে কিভাবে করি। তো দেখো এখানে আমার কড়াটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে আমি কিছু অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি দেখো কিছু পেঁয়াজকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। তার সঙ্গে আমি এই টমেটোটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিচ্ছি। দুটো রসুনের কোয়াকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, সেই কুচনো রসুন কোয়া। এখানে যেই মাংসটা নিয়েছি তার মধ্যে আমি দেখো 1 চা চামচ আদা দিয়ে দিচ্ছি। আদাকে আমি গ্রেট করে নিয়েছি। আর হাফ চা চামচ রসুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি মেখে ম্যারিনেট করে রাখবো। আমি 5-7 মিনিট মতো একটু হালকা আছে এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে 5 মিনিট মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি, সেই চিকেনটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো আমার চিকেনের থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন এতে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ ধনে জিরে গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দেখো এতে আমি কিছুটা গাজর কেটে নিয়েছি, একটা গাজরের হাফ আর দুটো আলুকে এরকম করে পিস করে নিয়েছি। এবার এই আলু আর গাজরটাকে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা পরে দেবো। এটা খুবই অল্প তেলে রান্না, সেই জন্য আমি আর গাজর আলু কিছুই ভাজিনি। এই মাংস কষানোর সঙ্গে এটাকে দিয়ে দিলাম। এবার এটাকে আমি আবার 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। এটা একটু সরিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখো মাংসর থেকে আমার আস্তে আস্তে তেল বেরিয়ে যাচ্ছে। এটাকে আমার আরেকটু কষাতে হবে। মোটামুটি এটাকে 7 থেকে 10 মিনিট কষাতে হবে, তবে মাংসটা বেশ একটা টেস্ট আসবে। সেই কষানোর সঙ্গে সঙ্গে আমার আলু গাজরটাও সেদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। বন্ধুরা ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো মাংসটা আমার বেশ কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে গেছে। এটাকে আমি মোট 7 থেকে 8 মিনিট কষালাম। এখন আমি এর মধ্যে একটা ক্যাপসিকামের হাফ ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা পরে দিলাম, কারণ ক্যাপসিকামটা বেশি গলে গেলে ভালো লাগে না। মাংসটা আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে আলু গাজরও বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি অল্প জল ঢেলে দিচ্ছি। এখানে আমি ম্যারিনেট করার বাটিটা, সেই বাটিটার এক বাটি জল আমি এতে দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট 5 চাপা দিয়ে রাখবো, মিডিয়াম আছে, তাহলে আমার আলু মাংস সব একদম সুসিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বন্ধুরা এখানে আমি গরম মশলা ব্যবহার করব না, গরম মশলা ব্যবহার করিও নি। দেখো আমি দুঃখিত, আমার ভিডিওটা হঠাৎ অফ হয়ে যাওয়াতে আমি এখানে যে ধনে পাতা দিয়েছি সেটা আমি তোমাদের দেখাতে পারলাম না, তাই মুখেই বলে দিলাম। এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে এটাকে 1 মিনিট ফোটাবো। বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে ধনে পাতা দিয়ে ফোটানো, তো আমার হয়ে গেল রান্নাটা। এবার আমি এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
বন্ধুরা, ফ্রিজে পড়ে থাকা অল্প চিকেন দিয়ে একটা আইটেম, এটা আমি আমার মতো করে করেছি। যে তোমরা তোমাদের মতো করে এরকম পড়ে থাকলে সেটা খাওয়া হচ্ছে না, তাই এইভাবে করে খেতে পারো। ডিনারে এটা একটা ভালো ডিশ তৈরি হয়ে যায়। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই চলবে। তো তোমরা দেখলে তো আজকে আমি এটাকে কিভাবে করলাম। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক দেবে, কমেন্টস লিখবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করার, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। ধন্যবাদ।